যা যতটুকু সামর্থ্য আছে আমার জন্য আপনারা সবাই একটু সহযোগিতা করুন। আর যারা যারা না পারেন ভিডিও একটু শেয়ার করে দিন। আমি বাঁচতে চাই, আপনার কাছে সবার কাছে অনুরোধ।
দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, ভাই বাঁচতে চায়, সবার কাছে অনুরোধ করে বলতেছে আপনারা যারা আছেন সবাই একটু এগিয়ে আসুন ভাইকে বাঁচানোর জন্য। কারণ দুইটা সন্তান যদি ভাইয়ের কিছু হয়ে যায় তাহলে দুইটা সন্তান এতিম হয়ে যাবে। আপনারা সবাই যদি 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়ে সহযোগিতা করেন তাহলে এই ভাইয়ের চিকিৎসা হবে ভাই। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। সবাই যদি এগিয়ে আসুন ভাই, এই ভাইয়ের চিকিৎসা করানো হবে ভাই। সবাই একটু এগিয়ে আসুন সবাই। কারণ দুইটা সন্তান যদি ভাইয়ের কিছু হয়ে যায় তাহলে দুইটা সন্তান এতিম হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা শুনলে যে ভাইটির দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। তো আমরা সকলে মিলে যদি কিছু কিছু অল্প অল্প করে আর্থিক সহায়তা করি তাহলে ভাইটির উন্নত চিকিৎসা হবে এবং ভাইটি সুস্থ হয়ে যাবে।
আপনারা সবাই যদি 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা দিয়ে সহযোগিতা করেন তাহলে এই ভাইয়ের চিকিৎসা হবে ভাই।
তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আর্থিক সহায়তা করতে পারবে নাম্বার দিয়ে দেবো, তোমরা সহায়তা করবে যোগাযোগ করার পরে।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।
তোমরা যারা সহায়তা করতে পারবে না তারা অবশ্যই ভিডিওর শেয়ারের মধ্যে ছড়িয়ে দাও, যেন অন্যজন আর্থিক সহায়তা করার সুযোগ পায়।
সবাই যদি এগিয়ে আসুন ভাই, এই ভাইয়ের চিকিৎসা করানো হবে ভাই।